আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত প্রায় হয়ে আসছে। আর এখান দিয়ে আমডালও রান্না করে নিচ্ছি, আমডালও প্রায় হয়ে আসছে, কেননা আমি নাস্তা বানিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তাই ছেলের মাদ্রাসায় দিয়ে এসে দেখি ডাল হয়ে গেছে, তাই ঘুঁটা দিয়ে আমি আম দিয়ে দিয়েছি। তা আমি এখনও নাস্তা খাই নাই, নাস্তা বানানো হয়েছে কখন অনেক আগেই, কিন্তু আমি নাস্তা খাই নাই। ছেলেদের খাওয়ালাম, এখন আমি নিজে খাবো। আজকে আর ডিম খেতে ভালো লাগছে না, আর আজকে একটা রুটি খেতে পারবো কিনা সেটাও বলতে পারি না, ভালো লাগতেছে না খেতে। যেহেতু ওষুধ খাবো তার জন্য যেমন খেতে অবশ্যই হবে, তার জন্য জোর করেই খাচ্ছি। আর নাস্তাটা শেষ করি, তারপর রান্না বান্নার ভিডিও অবশ্যই দেখাবো। তার জন্য কি করতে হবে, সাথে থাকতে হবে। তো এই যে এখানে রান্না করব, আমডাল দিয়ে রান্না তো করলাম, আর ভাত রান্না হয়ে গেছে। এখন শুধু একটা সবজি রান্না করব। চিন্তা ভাবনা করছিলাম ভুনার করব মাছগুলো, পরে চিন্তা করলাম যে না, ফ্রিজে সিম আছে, সেই সিমটাই রান্না করব। সিমটা আমাকে একজনে গিফটই করছে, তাই অদিনের সিম দেখি খেয়ে কেমন লাগে। তাই মশলার সাথে আলুগুলো কষিয়ে নিচ্ছি, সাথে একটু ভেজেও নিয়েছিলাম। তো একসাথে দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষাবো, যেহেতু ফ্রোজেন করানো ছিল। দেখি এই যে একটু পানি দিলাম, এখন পানি দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিব সিম তরকারিটারে। তাই সাথে টমেটো দিয়ে দিলাম, আর সিম তরকারিতে কিন্তু টমেটো না দিলে ভালো লাগে না। তাই কষানোর জন্য আমি যে পরিমাণে পানি দিয়েছি আমার মনে হয় হয়ে যাবে। আমি ঢেকে দিলাম আর চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। আর এই যে এখানে তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, এটা দিয়ে মাছের ফিশ কাবাব বানাবো। এটা আমাদের খামারের এই মাছগুলোই ছিল, তাই চিন্তা করলাম খেয়ে ফেলি। সামনে যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, ফ্রিজ তো খালি করতে হবে, তার জন্যই যেমন ই করলাম। আর তরকারি কষানো হয়ে যাওয়ার পর আমি মাছগুলো দিয়ে দিলাম, আর পরিমাণ মতন পানি দিয়েছি, বেশি দিই নাই, জানি যেহেতু সব কষানো হয়ে গেছে সিদ্ধ, তার জন্য পরিমাণ মতন পানি দিয়েছি। রান্নাবান্না শেষ করে তো ঝোল দিয়েও আমি কিছুক্ষণ আবার বসিয়ে রেখে দিয়েছিলাম। তাই যখন দেখলাম যে না, এখন ধনিয়া পাতা দিয়ে নামানোর সময় হয়ে গেছে, আর সিম তরকারিতে কিন্তু ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না। তা আমার ফ্রোজেন ধনিয়া পাতাও ছিল, সেটাই দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব আর কিছুক্ষণ জাল দেওয়ার পর। আর এখান দিয়ে চুলার পাড় এবং পাকের ঘর সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। নেওয়ার পরে দিয়ে আপনাদের ভাই আবার ফোন দিয়েছে, তার সাথে কথা বললাম। তাই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন।